Welcome back friends. তো আজকে নিয়ে চলে এসেছি আর একটা ভিডিও, যেহেতু পরীক্ষার সামনে, কাজেই তোমাদের এসএলএসটিকে মাথায় রেখে আমি দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো আজকের এই ভিডিওটিতে আমরা মৌর্য সাম্রাজ্য থেকে একশোটা এমসিকিউ আলোচনা করব। এমসিকিউ সিরিজের এটা উনিশ নম্বর ভিডিও। ওকে, একশোটা এমসিকিউ সিরিজের উনিশ নম্বর ভিডিও। আচ্ছা, শুরু করছি। মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য কোন শতাব্দীতে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী, তাই তো? চতুর্থ শতাব্দী। আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু বা উপদেষ্টা কে ছিলেন? উত্তর হয়ে যাবে কৌটিল্য। চার নম্বর প্রশ্ন, কৌটিল্যের রচিত গ্রন্থের নাম কি? অর্থশাস্ত্র। চন্দ্রগুপ্ত মৌর্য কোন বিদেশি শক্তিকে পরাজিত করে মগধের নিয়ন্ত্রণ নেন? গ্রিক, পারসিক, নন্দ নাকি শক? উত্তর হয়ে যাবে গ্রিক। বিদেশি শক্তিকে বলা হয়েছে। আচ্ছা, এটা কোন শক্তিকে পরাজিত, এই বিদেশিটা বাদ দিন, কোন শক্তিকে পরাজিত করে মগধের নিয়ন্ত্রণ নেন? উত্তর হয়ে যাবে নন্দবংশ। হুম আচ্ছা, চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে কোন গ্রিক শাসকের সন্ধি হয়েছিল? তো সেলুকাস নিকেটর। চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্ম গ্রহণ করেছিলেন জীবনের শেষ দিকে? বৌদ্ধ, জৈন, হিন্দু নাকি শৈব? উত্তর হয়ে যাবে জৈন ধর্ম। চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র বা উত্তরাধিকারী কে ছিলেন? উত্তর হয়ে যাবে উত্তর হয়ে যাবে বিন্দুসার। আচ্ছা, বিন্দুসারের সময়কালে মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? উত্তর হয়ে যাবে পাটলিপুত্র, যার আগের নাম ছিল কুসুমপুর, বর্তমান নাম পাটনা। বিন্দুসারের শাসনকালে কোন অঞ্চলে বিদ্রোহ হয়েছিল? তক্ষশিলা, কলিঙ্গ, গান্ধার না মধ্যপ্রদেশ? উত্তর হয়ে যাবে তক্ষশিলা। অশোক কোন যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? কলিঙ্গ যুদ্ধ। কলিঙ্গ যুদ্ধ কত সালে সংগঠিত হয়? খেয়াল রাখবেন, খ্রিস্টপূর্ব দুশো একষট্টি অব্দ। ওকে, আচ্ছা, অশোকের ধর্ম প্রচারের যে নীতি তার নাম কি ছিল? অবশ্যই ধম্ম। আচ্ছা, অশোকের ধর্মের মূল ভিত্তি কি ছিল? অশোকের ধর্মের মূল ভিত্তি ছিল অহিংসা এবং নৈতিকতা। পনেরো নম্বর প্রশ্ন, অশোক কোন ধর্মের প্রচারে সবচেয়ে বেশি অবদান রাখেন? বৌদ্ধ ধর্ম। অশোকের শাসনকালে মৌর্য সাম্রাজ্যের সীমা কতদূর বিস্তৃত ছিল? দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়া, ভারতীয় উপমহাদেশ, আফগানিস্তান, উত্তর ভারত না দক্ষিণ ভারত? উত্তর হয়ে যাবে ভারতীয় উপমহাদেশ এবং আফগানিস্তান পর্যন্ত অশোকের শাসনকাল বিস্তৃত ছিল। অশোকের লিপিগুলো কোন ভাষায় বেশি লেখা? সংস্কৃত, প্রাকৃত, পালি, হিন্দি। উত্তরে যাবে প্রাকৃত। অন্যান্য ভাষাতে যে পাওয়া যাচ্ছে না তেমনটা নয়, বেশি হচ্ছে প্রাকৃতে। অশোকের লিপিগুলো কোন লিপিতে লেখা? উত্তর হয়ে যাবে ব্রাহ্মী। খরোষ্ঠীও পাওয়া যাচ্ছে কম, গ্রিক আরমাইক পাওয়া যাচ্ছে ভাষার মধ্যে, সেগুলো একটু কম, কিন্তু বেশি পাওয়া যাচ্ছে ব্রাহ্মী। আচ্ছা, অশোকের প্রথম শিলালিপি কোথায় পাওয়া যায়? সারনাথ, গিরনার, তক্ষশিলা না পাটলিপুত্র? উত্তর হয়ে যাবে গিরনার। ওকে, গিরনার। অশোকের স্তম্ভলিপি কোন অঞ্চলে সবচেয়ে বিখ্যাত ছিল? সারনাথ, কলিঙ্গ, উজ্জয়িনী না মথুরা? উত্তর হয়ে যাবে সারনাথ। আচ্ছা, মৌর্য সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র। মৌর্য সময়কালে প্রদেশগুলোকে বা প্রভিন্সগুলোকে কি বলা হতো? মণ্ডল, চক্র, জনপদ না ভুক্তি? উত্তর হয়ে যাবে মণ্ডল, মণ্ডল। আচ্ছা, মৌর্য সময়কালে প্রদেশের শাসককে কি বলা হতো? কুমার, সেনাপতি, মন্ত্রী না ধর্ম মহামাত্র? উত্তর হয়ে যাবে কুমার বা রাজকুমার। ওকে, বিন্দুসারের সময়কালে অশোক কিন্তু রাজকুমার বা কুমার হিসাবে শাসন করেছিলেন প্রদেশের। আচ্ছা, অশোক কোন বিশেষ কর্মকর্তা নিয়োগ করেছিলেন ধর্ম প্রচারের জন্য? উত্তর হয়ে যাবে ধর্ম মহামাত্র। মৌর্য সময়কালে গুপ্তচর ব্যবস্থার নাম কি ছিল? চর, সন্ন্যাসী, অমাত্য না মহামাত্র? উত্তর হয়ে যাবে চর, চর ব্যবস্থা। আচ্ছা, মৌর্য সময়কালে শহরের প্রশাসককে কি বলা হতো? নগরক, কুমার, ধর্ম মহামাত্র, সেনাপতি। উত্তর হয়ে যাবে নগরক। মৌর্য সময়কালে কর সংগ্রহের দায়িত্বে কে ছিলেন? সমাহর্তা, সন্নিধাত্রা, ধর্ম মহামাত্র না নগরক? উত্তর হয়ে যাবে সমাহর্তা, যিনি হরণ করেন, কর হরণ করছেন। আচ্ছা, মৌর্য সময়কালে রাজকীয় ভান্ডারের দায়িত্বে কার ছিলেন? কে কে ছিলেন? সন্নিধাতা, সমাহর্তা, অমাত্য না চর? উত্তর হয়ে যাবে সন্নিধাতা, যিনি ধারণ করেন ভান্ডার। আচ্ছা, মৌর্য সময়কালে বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করতো রাজা, ধর্ম মহামাত্র, অমাত্য না নগরক? উত্তর হয়ে যাবে রাজা। মৌর্য সাম্রাজ্যে কোন মুদ্রা বেশি চালি ব্যবহৃত হতো? পণ, দিনার, দ্রম নাকি কার্ষাপণ? উত্তর হয়ে যাবে কার্ষাপণ। অশোকের শিলালিপিগুলো কোন বিষয়ে ছিল? ধর্ম এবং নৈতিকতা। অশোকের শিলালিপি কতটি প্রধান শ্রেণীতে বিভক্ত হয়? উত্তর হয়ে যাবে চোদ্দটি। অশোকের স্তম্ভলিপি সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে কোন দিকে? দক্ষিণ ভারত, উত্তর ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারত? উত্তর হবে সরি উত্তর ভারতে সবচেয়ে বেশি স্তম্ভ শিলালিপি পাওয়া যাচ্ছে। ওকে, আচ্ছা, অশোকের সারনাথ স্তম্ভে কোন প্রতীক রয়েছে? সিংহ, ষাঁড়, হাতি না ঘোড়া? উত্তর হয়ে যাবে সিংহ। অশোকের লিপিকে পটোদ্ধার করেন? James Prinsep. অশোকের লিপিতে কোন ধর্মের প্রভাব সবচেয়ে বেশি? বৌদ্ধ ধর্ম। অশোকের লিপিতে কোন বিষয়কে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে? অহিংসা। অশোকের লিপিতে কোন লিপিতে কলিঙ্গ যুদ্ধের বিবরণ পাওয়া যায়? প্রথম, ত্রয়োদশ, সপ্তম না দ্বিতীয় শিলালিপি? উত্তর হয়ে যাবে ত্রয়োদশ শিলালিপি। খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। আচ্ছা, অশোকের লিপিতে কোন বিদেশি শাসকের কথা উল্লেখ আছে? আলেকজান্ডার, অ্যান্টিওকাস, সেলুকাস না ফিলিপ? উত্তর হয়ে যাবে উত্তর হয়ে যাবে অ্যান্টিওকাস, অ্যান্টিওকাস, ওকে, অ্যান্টিওকাস। আচ্ছা, অশোকের লিপি লিপিগুলো কোন উপাদানে কোন উপাদানে লেখা হতো? কাগজ, পাথর এবং স্তম্ভ, তাম্রপট না পট্টলা? উত্তর হয়ে যাবে পাথর এবং স্তম্ভ। ওকে। আচ্ছা, মৌর্য সাম্রাজ্যের পতনের সময় শেষ শাসক কে ছিলেন? অশোক, বৃহদ্রথ, বিন্দুসার না কুণাল? উত্তর হয়ে যাবে বৃহদ্রথ। মৌর্য সাম্রাজ্যে পতন কে ঘটায়? পুষ্যমিত্র শুঙ্গ, কনিষ্ক, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন, পুষ্যমিত্র শুঙ্গ। মৌর্য সাম্রাজ্যে পতনের প্রধান কারণ কি? অর্থনৈতিক দুর্বলতা, দুর্বল উত্তরাধিকারী, বিদেশি আক্রমণ না ধর্মীয় সংঘর্ষ? উত্তর হয়ে যাবে দুর্বল উত্তরাধিকারী। মৌর্য সাম্রাজ্যের পতন কত সালে ঘটে? খ্রিস্টপূর্ব একশো পঁচাশি অব্দ। ওকে, এই প্রশ্নগুলো আপনাদের কুইক রিভিশন করতে সাহায্য করবে। ওকে, তো মৌর্য সাম্রাজ্যের পতনের পর কোন রাজবংশ ক্ষমতায় আসে? উত্তর হয়ে যাবে শুঙ্গ রাজবংশ। মৌর্য সাম্রাজ্যের পতনে কোন বিদেশি শক্তির প্রভাব ছিল? গ্রিক, পার্সিক না শক? কোনোটাই নয়, কোনোটাই নয় উত্তর হবে। আচ্ছা, অশোকের মৃত্যুর পর মৌর্য সাম্রাজ্যের কেন্দ্রীয় শক্তি কিভাবে দুর্বল হয়? প্রাদেশিক বিদ্রোহ, অর্থনৈতিক সংকট, দুর্বল শাসক না ধর্মীয় বিভেদ? উত্তর হয়ে যাবে উত্তর হয়ে যাবে দুর্বল শাসক। আচ্ছা, মৌর্য সাম্রাজ্যে কোন অঞ্চলে প্রথম বিদ্রোহ হয়? তক্ষশিলা। মৌর্য সাম্রাজ্যের অর্থনৈতিক পতনে অর্থনৈতিক প্রধান কারণ কি ছিল? অতিরিক্ত যুদ্ধে ব্যয়, বাণিজ্য হ্রাস, অতিরিক্ত কর আরোপ না কৃষি উৎপাদন কমে যাওয়া? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে অতিরিক্ত যুদ্ধ ব্যয়। মৌর্য সাম্রাজ্যের পতনের পর কোন ধর্মের প্রভাব বৃদ্ধি পায়? বৌদ্ধ, জৈন, ব্রাহ্মণ, আজীবিক? উত্তর হয়ে যাবে ব্রাহ্মণ্য ধর্ম। শুঙ্গরা ছিল ব্রাহ্মণ্য ধর্মের। ওকে, আচ্ছা, মৌর্য সাম্রাজ্যের প্রধান অর্থনৈতিক কার্যক্রম কি? বাণিজ্য, কৃষি, শিল্প, খনন। উত্তর হয়ে যাবে কৃষি। মৌর্য সাম্রাজ্যে কোন বন্দর বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল? তাম্রলিপ্ত, পাটলিপুত্র, উজ্জয়িনী না কৌশাম্বী? উত্তর হয়ে যাবে তাম্রলিপ্ত। মৌর্য সাম্রাজ্যে কোন ধাতু দিয়ে মুদ্রা তৈরি হতো? সোনা, রূপা, তামা, লোহা। উত্তর হয়ে যাবে রূপা। মৌর্য সাম্রাজ্যে কোন শিল্প বিকশিত হয়েছিল? বস্ত্র, ধাতু, মৃৎ না সবকটি? উত্তর হয়ে যাবে সবকটি। মৌর্য সাম্রাজ্যের প্রধান শ্রেণী কি ছিল? ব্রাহ্মণ, কৃষক, ক্ষত্রিয়, শূদ্র। উত্তর হয়ে যাবে কৃষক। মৌর্য সাম্রাজ্যে কোন কোন ধর্মীয় সমর্থন কোন কোন ধর্মীয় সম্প্রদায় সমর্থন পেয়েছিল? হিন্দু, জৈন, হিন্দু শৈব, আজীবিক ব্রাহ্মণ্য না শুধু বৌদ্ধ? উত্তর হয়ে যাবে বৌদ্ধ এবং জৈন।
আচ্ছা, সাতান্ন নম্বর প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যে বাণিজ্য পথের নাম কি ছিল? উত্তরপথ, দক্ষিণ পথ, রাজপথ, মহাপথ, শিল্পপথ। উত্তর হবে উত্তরাপথ, দক্ষিণাপথ। মৌর্য সময়কালে কৃষির মালিকানা কে ছিল? রাষ্ট্র, ব্যক্তি, গ্রাম সম্প্রদায় না মন্দির? উত্তরে যাবে রাষ্ট্র। মৌর্য সমাজের সবচেয়ে প্রধান কোন ফসল প্রধানত চাষ হতো? ধান, গম, যব। উত্তরে যাবে সব। মৌর্য সময়কালে শিক্ষার প্রধান কেন্দ্র কি ছিল? তক্ষশিলা, পাটলিপুত্র, নালন্দা, উজ্জয়িনী। উত্তরে যাবে তক্ষশিলা। অশোক কোন দেশে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য দূত পাঠান? উত্তরে যাবে শ্রীলঙ্কা। অশোকের পুত্র যিনি শ্রীলঙ্কায় গিয়েছিলেন তার নাম কি? উত্তরে যাবে মহেন্দ্র। অশোকের কন্যা যিনি গিয়েছিলেন নাম কি? সঙ্ঘমিত্রা। অশোক কোন গাছ শ্রীলঙ্কায় পাঠান? উত্তরে যাবে বোধি বৃক্ষ। অশোকের সময়কালে কোন শহরে ধর্মীয় সভা হয়েছিল? পাটলিপুত্র। আচ্ছা, অশোকের তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি কে নেতৃত্ব দেন? সভাপতি কে ছিল? উত্তরে যাবে মোগলিপুত্র তিসাস। অশোকের ধম্মনীতিতে কোন বিষয়টা বেশি গুরুত্ব পায়? পরিবেশ সংরক্ষণ, সরি সামাজিক সমতা, সামাজিক সমতা। অশোকের লিপিতে কোন প্রাণীর সংরক্ষণের কথা বলা হয়েছে? হাতি, সিংহ, সব প্রাণী না ঘোড়া? উত্তরে যাবে সব প্রাণী। অশোক কাদের জন্য হাসপাতাল বানান? মানুষ, প্রাণী, মানুষ প্রাণী সবাই নাকি সৈনিক? উত্তরে যাবে মানুষ এবং প্রাণীদের জন্য। অশোকের ধম্মনীতিতে কোনটি নিষিদ্ধ ছিল? প্রাণী হত্যা, বাণিজ্য, শিক্ষা না যুদ্ধ? অবশ্যই প্রাণী হত্যা। মৌর্য সময়কালে কোন স্থাপত্য শৈলী প্রচলিত ছিল? গান্ধার, মৌর্য, গুপ্ত না দ্রাবিড়া? উত্তর হয়ে যাবে মৌর্য শৈলী। অশোকের স্তম্ভগুলো কোন ধাতু দিয়ে পালিশ করা হতো? সোনা, রূপো, লোহা, তামা। লোহা। মৌর্য সাম্রাজ্যে কোন শিল্পকলা বেশি বিকশিত হয়েছিল? ভাস্কর্য, চিত্রকলা, নৃত্য না সবকটা? উত্তর হয়ে যাবে ভাস্কর্য বা স্কাল্পচার। অশোকের স্তম্ভে কোন প্রতীক সবচেয়ে বিখ্যাত? সিংহ চতুষ্টয়। ওকে, চারটে সিংহ। মৌর্য সময়কালে কোন ধরনের স্থাপত্য নির্মাণ হয়েছিল? স্তূপ, মন্দির, প্রাসাদ না সবকটি? উত্তর হয়ে যাবে সবকটি। মৌর্য সময়কালের বিখ্যাত স্তূপ কি ছিল? সাঁচি, অমরাবতী, নাগার্জুনকোন্ডা না তক্ষশিলা? অবশ্যই সাঁচি। মৌর্য সময়কালে কোন ধাতুর ব্যবহার বেশি ছিল? লোহা, তামা, রূপো না সবকটি? উত্তর হয়ে যাবে সবকটি। মৌর্য সময়কালে কি মুদ্রা বেশি ছিল? রৌপ্য মুদ্রা। মৌর্য সময়কালে কোন ভাষা প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো? সংস্কৃত, প্রাকৃত, পালি না তামিল? উত্তরে যাবে প্রাকৃত। মৌর্য সময়কালে কোন ধরনের লিপি ব্যবহৃত হতো? দেবনাগরী, ব্রাহ্মী, তামিল ব্রাহ্মী গ্রন্থ। উত্তর হয়ে যাবে ব্রাহ্মী। মৌর্য সময়কালে কোন বিদেশি পর্যটক ভ্রমণ করেছিলেন? উত্তর হয়ে যাবে মেগাস্থিনিস। মেগাস্থিনিসের গ্রন্থের নাম কি? ইন্ডিকা। মৌর্য সময়কালে কোন বিদেশি শক্তির সাথে বাণিজ্য ছিল? গ্রিক, রোমান, পারসিক না সবকটি? উত্তর হবে সবকটি।
মৌর্য সময়কালে কোন নদী বাণিজ্যের জন্য গুরুত্বপূর্ণ ছিল? গঙ্গা, যমুনা, সিন্ধু, সবকটি। উত্তর হয়ে যাবে সবকটি। মৌর্য সময়কালে কোন ধরনের শিক্ষা প্রচলিত ছিল? বৌদ্ধ, বৈদিক, জৈন নাকি সব শিক্ষা? উত্তর হয়ে যাবে সবকটি। আচ্ছা, মৌর্য সময়কালে কোন ধরনের সামরিক বাহিনী ছিল? পদাতিক, অশ্বারোহী, হাতি বাহিনী, সবকটি। উত্তর হয়ে যাবে সবকটি। মৌর্য সময়কালে কি অস্ত্র ছিল? সবগুলোই। যোগাযোগ ব্যবস্থায় রাজপথ, নৌপথ, ডাক ব্যবস্থা দেখা যাচ্ছে। আচ্ছা, মৌর্য সময়কালে কেমন শাসন ব্যবস্থা ছিল? শাসন ব্যবস্থা ছিল কেন্দ্রীয় রাজতন্ত্র। আচ্ছা, মৌর্য সময়কালে কোন ধর্মের প্রতি ধর্মীয় সহিষ্ণুতা ছিল? শুধু বৌদ্ধ, শুধু জৈন, সব ধর্ম না শুধু হিন্দু? উত্তর হয়ে যাবে সব ধর্ম। মৌর্য সাম্রাজ্যের সবচেয়ে বড় উত্তরাধিকার কি? কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, বৌদ্ধ ধর্মের প্রসার, শিল্প এবং স্থাপত্য। মৌর্য সময়কালে কোন সামাজিক সংস্কার বেশি মাত্রায় হয়েছিল? নারী শিক্ষা, প্রাণী সংরক্ষণ, দাসপ্রথা বিলোপ নাকি সবকটি? উত্তর হবে প্রাণী সংরক্ষণ। মৌর্য সময়কালে কোন ধরনের স্থাপত্য সবচেয়ে বিখ্যাত ছিল? উত্তর হয়ে যাবে উত্তর হয়ে যাবে স্তম্ভ। মৌর্য সময়কালে কোন ধরনের শিল্পকর্ম বিখ্যাত ছিল? উত্তর হয়ে যাবে ভাস্কর্য, চিত্রকলা, সঙ্গীত, নৃত্য। উত্তর হয়ে যাবে ভাস্কর্য। মৌর্য সময়কালে কোন ধরনের ধর্মীয় স্থান নির্মিত হয়েছিল? স্তূপ, মঠ, বিহার, সবকটি। উত্তর হয়ে যাবে সবকটি। শিক্ষা প্রতিষ্ঠান কি নির্মাণ হচ্ছে? বিশ্ববিদ্যালয়, গুরুকুল, মঠ সবই নির্মাণ হচ্ছে। বৌদ্ধ স্থাপত্যের মধ্যে বিখ্যাত ছিল সাঁচি। অর্থনৈতিক নীতি কেমন ছিল মৌর্য সময়কালে? উত্তর হয়ে যাবে রাষ্ট্র নিয়ন্ত্রিত। মৌর্য সাম্রাজ্যের বিখ্যাত শাসককে? অশোক। ওকে, তো মৌর্য সাম্রাজ্য নিয়ে এখানে খুব বেসিক এসএলএসটির জন্য এই ভিডিওটা করা, যেখানে বেসিক প্রশ্নগুলো আছে, জাস্ট একবার কুইক রিভিশনের জন্য বানানো। ওকে, তো thank you so much for watching.